দীর্ঘ ১৭ বছর পর প্রকাশ্যে কার্যক্রম চালালো বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা। লক্ষ্মীপুর সরকারি কলেজে অনার্স প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা উপলক্ষে ছাত্রীদের জন্য বিশেষ হেল্প ডেস্ক পরিচালনা করেছে সংগঠনটি। ছাত্রীদের জন্য সহায়তামূলক এই হেল্প ডেস্কের আয়োজন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থার লক্ষ্মীপুর সরকারি কলেজ শাখা। হেল্প ডেস্ক থেকে পরীক্ষার্থীদের সরবরাহ করা হয় পানি, কলম এবং পরীক্ষা কক্ষ খুঁজে পেতে সহায়তা। এছাড়াও অভিভাবকদের জন্য রাখা হয় বিশ্রামাগারের ব্যবস্থা, যেখানে তারা অপেক্ষা করতে পারেন স্বাচ্ছন্দ্যে। পরীক্ষার্থীদের মোবাইল ফোন নিরাপদে রাখার জন্যও হেল্প ডেস্কে আলাদা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ছাত্রী সংস্থার এক নেত্রী জানান, শিক্ষার্থীদের মাঝে মানবিক সহানুভূতি ছড়িয়ে দিতে এবং একটি সুন্দর পরীক্ষার পরিবেশ নিশ্চিত করতেই আমাদের এই উদ্যোগ। আমরা চাই প্রত্যেক ছাত্রী যেন কোনো বিড়ম্বনা ছাড়াই পরীক্ষা অংশ নিতে পারে। সংগঠনটির এমন উদ্যোগ শিক্ষার্থী এবং অভিভাবকদের মাঝে ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। অনেক অভিভাবক জানান, এমন মানবিক সেবা বহুদিন পর চোখে পড়ল। উল্লেখ্য, দীর্ঘদিন সংগঠনটির প্রকাশ্যে কার্যক্রম না থাকলেও এই হেল্প ডেস্কের মাধ্যমে বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা আবারও সক্রিয় উপস্থিতি জানান দিল। এই উদ্যোগকে ঘিরে শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যে নতুন করে কৌতূহল ও আগ্রহ দেখা দিয়েছে সংগঠনটির সম্পর্কে।
আচ্ছা, আমরা আসছি বাংলাদেশ ইসলামী ছাত্রী সংস্থা থেকে। আজকে অনার্স ভর্তিচ্ছু বোনদের জন্য আমরা একটি হেল্প ডেস্ক দিয়েছি এখানে। আমাদের আজকের এই আয়োজনে এখানে ছিল অভিভাবকদের বসার ব্যবস্থা, বেবি কর্নার ছিল এবং হচ্ছে আমাদের যে শিক্ষার্থী বোনেরা এবং ভাইয়েরা আসছে, আমরা তাদের জন্য পর্যাপ্ত কলম, ফাইল এবং হচ্ছে পানির ব্যবস্থা, টিস্যু সহ তাদের সার্বিক যতগুলো সহযোগিতা প্রয়োজন ছিল আমরা আমাদের ছাত্রী সংস্থা থেকে সেটা করেছি। এবং যেই স্টুডেন্টরা হচ্ছে হল চিনতে পারেনি এবং যে স্টুডেন্টরা হয়রানির শিকার হয়েছে, আমরা চেষ্টা করেছি তাদেরকে তাদের হল পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। আমাদের আসলে ছাত্রী সংস্থার পক্ষ থেকে আমরা এই প্রথমবার অনার্স ভর্তিচ্ছু বোনদের জন্য আমরা এরকম একটা হেল্প ডেস্ক দিতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আসলে জুলাই বিপ্লবের পরে এরকম একটা সুন্দর পরিবেশে আমরা যে মুক্ত হয়ে কাজ করতে পারছি, এজন্য আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া আদায় করছি। এছাড়া আমাদের যে লক্ষ্য আছে, আমরা যে লক্ষ্য নিয়ে আসলে আমাদের এই সংগঠন কাজ করে, সেই লক্ষ্যটি হচ্ছে বাংলাদেশের ছাত্রী সমাজকে আল্লাহর কুরআন এবং রাসূলের সুন্নাহ অনুযায়ী গঠন করে তাদেরকে আদর্শ মুসলিম নারী হিসেবে গড়ে তোলা, যাতে করে তারা দুনিয়াতে শান্তি এবং আখিরাতের মুক্তি হাসিল করতে পারে। আর এই লক্ষ্য নিয়ে আমরা তিনটি কর্মসূচির মাধ্যমে মূলত কাজ করে থাকি, যার মধ্যে আমাদের ফার্স্ট কর্মসূচি হচ্ছে ছাত্রীদের মধ্যে দ্বীনের, ইসলামের সঠিক ধারণার ব্যাপক ব্যাপক প্রচার এবং প্রসার করা হয় এবং হচ্ছে ইসলাম প্রিয় ছাত্রীদেরকে সুসংগঠিত করে তাদেরকে আদর্শ নৈতিক জীবন যাপনের প্রশিক্ষণ দান করা হয় এবং তৃতীয়ত হচ্ছে ছাত্রী সমাজের যে মর্যাদা প্রতিষ্ঠা, সেই মর্যাদা প্রতিষ্ঠা করা হয় এবং বিভিন্নমুখী সমস্যার সমাধান করার আমরা চেষ্টা করি। আর এই কর্মসূচির মাধ্যমে আমরা দেখা যায় বিভিন্ন শিক্ষার্থীদের বিভিন্ন শিক্ষা কার্যক্রমের মাধ্যমে আমরা তাদেরকে পাশে থাকার চেষ্টা করি, সমস্যা সমাধান করার চেষ্টা করি। এই ছিল আজকের আমাদের এই আয়োজন। আমরা আশা করি ছাত্রী বোনদের এবং শিক্ষার্থী যারাই আসছে তাদেরকে আমরা সহযোগিতা করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমরা মূলত আগে আমরা এটি করেছি 2016 সালের পর থেকে, অর্থাৎ ফ্যাসিস্ট সরকার আসার পর থেকে আমরা খুব একটা করতে পারিনি, ওপেনলি কোনো কাজ করতে পারিনি, কারণ আপনারা সবাই জানেন যে তখন বাংলাদেশের পরিস্থিতি কি রকম হয়েছিল। তো ফ্যাসিস্ট সরকার পতনের পরপরই আমরা আবার ওপেন হওয়ার চেষ্টা করেছি, আমরা আমাদের কার্যক্রম ওপেনলি করছি এবং আমরা আলহামদুলিল্লাহ পর্যাপ্ত সাড়া পাচ্ছি যে আমাদের শিক্ষার্থী বোনেরা আমাদেরকে প্রচুর পরিমাণে আমাদের ডাকে আসছে, আমাদের আহ্বানে সাড়া দিচ্ছে।
Noya Chitro, নতুনত্ব তথ্যের বাহক।